Artocarpus heterophyllus. এটি হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠালের বৈজ্ঞানিক নাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব baby jackfruit mash recipe, that means মুচি ভর্তা। ভর্তাটি খেতে খুবই মজা হয়, অনেকে হয়তো ইতিমধ্যেই বানিয়ে খেয়ে ফেলেছেন। আমারও খুবই পছন্দের একটি ভর্তা, ছোটোবেলায় অনেক খেয়েছি, তাই আজকে আবার ট্রাই করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। মুচি ভর্তা বানানোর জন্য আমার অবশ্যই মুচি লাগবে। এখানে আমি কয়েকটা মুচি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিয়েছি একটি পাকা টমেটো, পাকা তেঁতুল, তারপর ধনিয়া পাতা, দুটো শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ এবং অর্ধেকটা লেবু, কাগজের লেবু। এবার আমি মুচিগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় সেচে অথবা চাকুর সাহায্যে কুচি করে কেটে নিতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ। এখন টমেটোগুলো আমি কুচি করে কেটে নিচ্ছি, সাথে কাঁচা মরিচও কেটে নিচ্ছি, তারপর ধনিয়া পাতা। এবার আমি গ্রেট করা মুচিগুলোকে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো, যাতে মুচির ভিতরে যেই কষ থাকে সেটা বেরিয়ে যায়। তারপর শুকনো মরিচ একটু লবণ দিয়ে ডলে নেব। এবার কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম মুচি, টমেটো, পাকা তেঁতুল, ধনিয়া পাতা। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে একটি কথা আমি বলে রাখলাম, আপনাদের হাতের কাছে যদি গুড় অ্যাভেলেবল থাকে তাহলে আপনারা অবশ্যই গুড় অ্যাড করবেন। গুড় অ্যাড করলে ভর্তাটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। আমার কাছে ছিল না, তাই আমি চিনি দিয়ে কাজটা চালিয়ে নিয়েছি। তারপর লেবুর রস দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এই তো রেসিপি, খুবই সহজ, তাই না? দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এটা খেতে যে কত মজা, আপনারা যদি বানিয়ে না খান তাহলে কিন্তু বুঝবেন না। তাই যাদের হাতের কাছে মুচি অ্যাভেলেবল আছে তারা অবশ্যই এই সিজনে একবার হলেও ট্রাই করবেন। আজকালকেই ট্রাই করতে হবে, কারণ মুচিটা বড় হয়ে এঁচুড় হয়ে যাবে, সেই জন্য এখনই ট্রাই করতে হবে।
দেখতে খুবই লোভনীয় দেখাচ্ছে এবং খেতেও খুব মজা হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আসলে আমাদের জাতীয় ফল কাঁঠাল, এটা কিন্তু মানে এর কোনো অংশই ফেলনা নয়। যেমন কাঁঠাল গাছ থেকে আমরা লাকড়ি পাই, তারপর ফার্নিচার তৈরি করা হয়, মুচি ভর্তা খাই, মুচিটা একটু বড় হয়ে যখন এঁচুর হয় তখন এঁচুরের তরকারি খাই, তারপর কাঁঠাল পাকলে আমরা কাঁঠাল খাই এবং কাঁঠালের যে বিচি সেটা দিয়েও আমরা তরকারি খাই, তাই না? তো ভিউয়ার্স, সবাইকে রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।